আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। বরাবরের মতো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখতেছেন আমার বেগুন খেতে কিছু বেগুন গাছ ঝিমিয়ে পড়েছে। এই বেগুন গাছগুলি গতবারও আমি এই সমস্যার সম্মুখীন হয়েছিলাম। গতবার বেগুন চাষ করতে গিয়ে আমার অনেকটি গাছ মারা গিয়েছিল। সেক্ষেত্রে এবছরও আমার ক্ষেতে এই রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। আপনারা দেখতেছেন কিছু গাছ ঢলে পড়তেছে, যা প্রতিদিন সকাল হলে সূর্যের আলো চলে আসলে তাপমাত্রা বেড়ে গেলে এই গাছগুলোর পাতা নেতিয়ে পড়ে, যেমন শুকিয়ে যাচ্ছে এরকম মনে হয়। এভাবে দীর্ঘ 10 থেকে 15 দিন যাওয়ার পর গাছটি আস্তে আস্তে ধীরে ধীরে মারা যায়। প্রথম অবস্থায় একেবারে মারা যায় না। এই রোগের লক্ষণগুলো দেখে আপনাদের বুঝতে হবে আপনাদের গাছটি হয়তোবা ছত্রাক নয় ব্যাকটেরিয়া আক্রমণ করেছে। এর জন্য আপনাদের গাছের শিকড় অথবা গোড়ার দিকে এর বাকল পচন ধরে গিয়েছে। যদি এর বাকল পচন ধরে যায় তাহলে শিকড় থেকে গাছ উপরের দিকে খাদ্য গ্রহণ করতে পারে না। সেক্ষেত্রে এই পচনকাল দীর্ঘায়িত হওয়ার কারণে আস্তে আস্তে গাছগুলো মারা যায়। এই ব্যাকটেরিয়া বা ছত্রাকের আক্রমণের ফলে আস্তে বাকলগুলো পচে যায়, সেজন্য গাছগুলো আস্তে আস্তে মারা যায়। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, আপনাদের ক্ষেতে যদি এরকম ধরনের গাছ থাকে সেগুলো তুলে ফেলে দিবেন এবং পরবর্তীতে ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়া নাশক দিয়ে স্প্রে করে আপনার গাছটি ভালো করে ভিজিয়ে দিবেন। এভাবে আপনারা 5 দিন অন্তর অন্তর দুইবার ব্যবহার করলে পরবর্তী 15 দিন পর পর ব্যবহার করলে আপনাদের এই রোগ থেকে মুক্তি পাবেন। দর্শক, আজকে আমি একটি ব্যাকটেরিয়া নাশক দেখেন, আপনারা স্ক্রিনে দেখতেছেন জিবাল 77 WP copper hydroxide. এটি একটি ব্যাকটেরিয়া নাশক। ব্যাকটেরিয়ার আক্রমণে যদি আমার গাছে ক্ষতি হয়ে যায় সেক্ষেত্রে একটি সুরক্ষা দিবে। এবং আমি এর আগে ব্যবহার করেছি ছত্রাকনাশক কার্বেন্ডাজিম গ্রুপের। আপনারা কার্বেন্ডাজিম অথবা ম্যানকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক নিয়মিত ব্যবহার করবেন এবং এর মধ্যখানে আপনারা এই ব্যাকটেরিয়া নাশক স্প্রে করলে আগে থেকে যদি আপনার ক্ষেতে এই ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়া স্প্রে করে থাকেন তাহলে এই রোগ থেকে অনেকটাই বেঁচে যাবেন, আপনাদের ফসলের ক্ষতি কম হবে। আমি আজকে এই জিবাল 77 WP এই ব্যাকটেরিয়া নাশকটি এখন আমি আমার বাগানে স্প্রে করব। সেক্ষেত্রে পরবর্তীতে কিভাবে ভালো রেজাল্ট দেয় আপনাদের দেখাবো। যদি এ পর্যন্ত থেমে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না থেমে থাকে তাহলে আমাকে আবার অন্য ব্যবস্থা করতে হবে। ইনশাল্লাহ আশা করি এই স্প্রেটা করার পর আবার 7 দিন পর আমি একই স্প্রে করব, সেক্ষেত্রে আমার গাছের হয়তো অনেকটা উন্নতি হবে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাতে চেষ্টা করবো যে আমার গাছগুলো তখন কী অবস্থায় থাকে। আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি আপনার উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এমন আরও অনেক ভিডিও দেওয়া হবে, কারণ আমি নিয়মিত আমার কৃষি প্রজেক্টে নিজেই কাজ করে থাকি এবং বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে আপনাদের সামনে ভিডিও দেই। সেক্ষেত্রে আপনারা হয়তো উপকৃত হতে পারেন এবং আমাদের ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।